আজ recipe র শুরুতেই সকলকে জানাই গুড আফটারনুন। কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। Bandhan vlogs-এর আবারও একটি নতুন recipe তে আপনাদের সকলকে স্বাগত। আজ কদিন থেকে ফ্রিজের মধ্যে দেখছি এই রাঙা আলুগুলো থেকে গেছে। তো থেকে যাওয়ার কারণে না আলুটার গায়ে একটু দাগ দাগ হয়ে গেছে। এবার এটাকে কি করে খাওয়া যায় সেটাই ভাবতে ভাবতে হঠাৎ একটা recipe র কথা আমার মাথায় এলো। তো সেই recipe টাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। এটাকে রাঙা আলুর বিস্কুট বা রাঙা আলুর কুকিজও বলতে পারেন। তো সেই জন্য রাঙা আলুটাকে ভালোভাবে কেটে নিয়ে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, আর তার সঙ্গে একটু গাজরও কিন্তু কেটে নিয়েছি। এটা যেমন হেলদি তেমনই কিন্তু খুব টেস্টি আর ক্রিস্পি যাকে বলে। তো এটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে একটা প্রেসার কুকারের মধ্যে আমি মুগের ডাল আর মুসুরির ডাল এই দুই রকম ডালই ভালোভাবে ধুয়ে সেদ্ধ হতে দেবো। তো সেই জন্য প্রেসারে নিয়ে নিয়েছি। এর মধ্যে এবার পরিমাণ মতন লবণ আর হলুদ দেওয়ার পর যে সবজিগুলো কেটে রেখেছিলাম ওই রাঙা আলু, গাজর, সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবারে ভালোভাবে এটা কিন্তু প্রেসারে সেদ্ধ করে নেব। তো চলুন এটা সেদ্ধ করে নিই, তারপর আবার আপনাদের কাছে ফিরে আসছি। তো 5 থেকে 6টা সিটি দেওয়ার পর আমি এটা স্টিমটা ছাড়া পর্যন্ত রেখে দিয়েছিলাম। তো যখনই দেখলাম যে স্টিমটা ছেড়ে গেছে, তো এটা প্রেশার থেকে বার করে ওই গরম অবস্থাতে এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতন গুড়। cookies যেহেতু সেজন্য একটু মিষ্টি তো হবেই, আর একটু নোনতা আমি দিই, মিষ্টি খাবারে একটু নোনতা দিলে বেশ ভালো লাগে। তো সেই জন্য গুড়টা এর মধ্যে দিয়ে দিলাম। গরম আছে বলে গুড়টা খুব সহজেই দেখুন গলে গেছে। তো এত সুন্দর মানে জিনিসটা, ডালটা নরম হয়েছে আর সবজিগুলো এত সুন্দর নরম হয়েছে যে মাখার সময় কিন্তু আমার একদমই অসুবিধা হয়নি। দানা দানা থাকলে কিন্তু কুকিজটা ভালো হবে না, খুব ভালো করে কিন্তু এটাকে গলিয়ে নিতে হবে। তো এবার এর মধ্যে আমি পরিমাণ মতন চালের গুঁড়ো দিচ্ছি। একবারে দিয়ে দেবেন না, একসাথে অল্প অল্প করে মেশাতে থাকবেন। অল্প পরিমাণ ময়দা আর বেশ কিছুটা পরিমাণ সুজি দিয়ে দিলাম। সুজিটা অবশ্যই দিতে হবে, নইলে কিন্তু ক্রিস্পি হবে না। তারপর এর মধ্যে কালো জিরে, মৌরি আর গোটা পোস্ত দিয়ে ভালোভাবে একটা ডো তৈরি করে নেব। তো যেমন আমরা রুটি করার জন্য আটা মাখি, সেই রকমই একটা ডো তৈরি করে নিতে হবে। খুব নরমও না, আবার খুব শক্তও না। তো যেহেতু সুজিটা দেওয়া আছে একটু নরম করেই মাখবো, কারণ একটু রেস্টে রেখে দেওয়ার পর সুজিটা আবার ফুলে যাবে। তো সেই কারণে একটু নরম করেই মাখতে হবে ডোটা। তো এই যে দেখছেন আমার আবার পরে একটু ময়দা লেগেছে, তো সেই জন্য আমি এটা পরে আবার একটু ময়দা মিশিয়ে নিলাম। যত সুন্দরভাবে আপনি ডোটাকে মাখতে পারবেন তত সুন্দর কিন্তু আপনাদের কুকিজগুলো হবে। তো এই যে দেখছেন আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে ধৈর্য ধরে এই ডোটাকে তৈরি করে নিয়েছি। তো এবার এটাকে বেশ কিছুক্ষণ আমি রেস্টে রেখে দেবো, তারপর কুকিজগুলোকে বানাবো।
প্রায় 15 থেকে 20 মিনিট মতন আমি রেস্টে রেখে দিয়েছিলাম ডোটাকে। তো চলুন, এটা আবার সেট হয়ে গেছে, এবারে cookies গুলো ঝটপট করে নিই। তো যে থালাটার মধ্যে cookies গুলোকে গড়ে রাখবো, তো সেই থালাটার মধ্যে ভালোভাবে একটু তেল মাখিয়ে নিয়েছি। এবারে হাতের মধ্যে অল্প তেল মাখিয়ে নিয়ে এবারে এক একটা করে cookies গড়ে নেবো। তো যটা আপনারা cookies গড়বেন তো আবার কিন্তু হাতে তেলটা মাখিয়ে নেবেন, তাহলে গড়তে সুবিধা হবে। আর ছুরির সাহায্যে আমি এভাবে একটু ডিজাইন করে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতন ডিজাইন করতে পারেন। আর আমি এরকমই করেছি, সবগুলো একই রকম করেছি, তাহলে দেখতে ভালো লাগবে। তো এই যে খুব সহজ পদ্ধতিতেই কিন্তু তৈরি হয়ে যায়, আর একটা কিন্তু খুব হেলদি recipe, কারণ এটার মধ্যে কোনো রকম আমি চিনি ব্যবহার করিনি, তা তো আপনারা দেখেইছেন। আর এটাতে সবজিও আছে, ডালও আছে, আবার ময়দাও আছে। তো যাই হোক, এটা একটা খুব হেলদি recipe. তো এগুলোকে এবারে ভেজে নেওয়ার পালা। cookies গুলো আমি ডিপ ফ্রাই করব, তো সেই জন্য প্যানের মধ্যে ভালোভাবে সাদা তেলটাকে গরম করে এবারে আঁচটা কিন্তু একেবারে লোতে করে দিয়েছি। প্রথমেই যদি হাই হিটে ভাজতে যান তাহলে কিন্তু ওপরটা কালার হয়ে যাবে আর কিন্তু ভেতর থেকে কাঁচা থেকে যাবে। সেই জন্য একদম লো ফ্লেমে রেখে এটাকে সময় নিয়ে ধৈর্য ধরে ভেজে নিতে হবে। তো এই যে আমি এক ব্যাচ দিয়ে দিয়েছি, তো যখনই এক পিঠ হয়ে যাবে তখনই ধীরে ধীরে আবার আরেকটা পিঠ উল্টে দিতে হবে। এভাবেই উল্টে পাল্টে সবগুলো ভেজে নেব। আর লো ফ্লেমে ভাজলে কি হবে, ভেতর থেকে যেমন কুক হয়ে যাবে, ওপরটাও কিন্তু তেমন ক্রাঞ্চি হয়ে যাবে। তো ঠান্ডা হওয়ার পর এটা এত সুন্দর খেতে লাগবে, বেশ একটা ক্রাঞ্চি ভাব থাকলে না বাচ্চারাও খুব পছন্দ করে। তো এই রকমভাবেই কিন্তু লাল লাল করে cookies গুলো সব ভেজে নিতে হবে। তো বিস্কুটগুলো আমার সব ভাজা হয়ে গেছে। তো চলুন আপনাদেরকে একটু সার্ভ করে দেখাই যে আজকের recipe কেমন হয়েছে। তো আজকের recipe আপনাদের কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে পরের video র নোটিফিকেশান আপনাদের কাছে সহজেই পৌঁছে যায়। আর এতক্ষণ থেকে ধৈর্য নিয়ে যারা video টি আমার দেখছিলেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নেক্সট video তে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।